আজকের সব থেকে বড় আপডেট, হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকা কিন্তু দেওয়া হবে। এই টাকাটি এককালীন দেওয়া হবে, তবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হবে। তো কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, তো এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে কি কি করতে হবে, কিভাবে আপনাকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে কি না অফলাইনে আবেদন করতে হবে, তো সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো অবশ্যই মনে রাখবেন, আপনি যদি এই টাকাটি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একজন কৃষক হতে হবে, তবেই কিন্তু আপনারা এককালীন 40,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই 40,000 টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন কিন্তু দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা আবেদনটি করবেন তখন সঠিকভাবে কিন্তু আপনার যে ব্যাংক ডিটেলস সেটা কিন্তু সঠিকভাবে আপনাকে ফিল আপ করতে হবে, তবেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কীভাবে আপনারা আবেদন করবেন, এর সঙ্গে আপনাকে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আপনারা 40,000 টাকা যদি নিতে চান সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো সর্বপ্রথম আপনাকে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার জন্য আপনাকে কি করতে হবে চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, এবং যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট সবার আগে দেখতে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে চাষিদের সাহায্য সরকারের, এই প্রকল্পে আবেদন করলে পাবেন 40,000 টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই 40,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব যে এই প্রকল্পের আপনারা আবেদন করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট আপনার সামনে রাখতে হবে বা আপনাকে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে। দেখুন বন্ধুরা, প্রথমে এখানে কিন্তু বলা হয়েছে পরিষ্কার যে কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন এই প্রকল্পের আবেদন করার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে আবেদনকারীর আধার কার্ডটি কিন্তু লাগবে, আবেদনকারীর রেশন কার্ড লাগবে এবং বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ যেটা পঞ্চায়েতে আপনি পেয়ে যাবেন। তারপরে লাগছে আপনার মোবাইল নম্বর, আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে এই প্রকল্পের আবেদন করার জন্য। তারপরে এখানে দেখুন পাসপোর্ট সাইজ মাপের একটি রঙিন ছবি কিন্তু আপনাকে দিতে হবে। তারপরেই রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিস্তারিত, মানে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার আইএফসি কোড ইত্যাদি কিন্তু আপনাকে সঠিকভাবে দিতে হবে। তারপরে যেটা আসছে জমি সংক্রান্ত নথি, অর্থাৎ যদি আপনার জমি থেকে থাকে, আপনার কত বিঘা জমি রয়েছে সেই জমির পরিমাণ সংক্রান্ত একটি নথি কিন্তু আপনাকে ফর্মে জমা দেওয়ার সময় আপনাকে সাবমিট করতে হবে। দেখুন এখানে উল্লেখ্য, দেশের বিভিন্ন প্রান্তে কৃষকদের চাষবাসের কাজে সহায়তা করার জন্য বিভিন্ন জনদরদি প্রকল্প সূচনা করেছে কেন্দ্রীয় সরকার, যেমন পিএম কিষাণ যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তাছাড়া গুরুত্বপূর্ণ অন্যতম প্রকল্প হলো tarbandi Yojana. তো আমি এখন যে প্রকল্পের কথাটি বলছি সেটা হচ্ছে tarbandi Yojana. বিভিন্ন গবাদি পশু সহ অন্যান্য পশু পাখি যাতে কৃষকদের জমির ফসল নষ্ট করতে না পারে তার জন্য ফসলি জমিকে তার দিয়ে ঘেরা বেড়া দেওয়ার জন্য আর্থিক সাহায্য দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের আওতায় কৃষক বন্ধুরা তাদের ঘেরাও খরচের 50% অথবা সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত কিন্তু আর্থিক অনুদান পেয়ে থাকেন। এখন আমরা দেখে নেব যে তারবন্দী যোজনায় কারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারীর কমপক্ষে 0.5 হেক্টর বা 1977 বিঘা চাষযোগ্য জমি থাকতে হবে। আবেদনকারীর একটি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। আবেদনকারী কেবল একবারই এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন, অর্থাৎ তারা এককালীনই কিন্তু 40,000 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপর দেখে নেব যে আপনারা এই তারবন্দী যোজনার প্রকল্পে আবেদন কিভাবে করবেন। তো বন্ধুরা, কিভাবে আবেদন করবেন দেখুন, আমি বলে দিচ্ছি আপনাদের যে তারবন্দী যোজনায় আবেদন করতে ইচ্ছুক ব্যক্তিরা বাড়ির যে কাছাকাছি কৃষি অধিকর্তার অফিসে গিয়ে আবেদন করতে পারেন। প্রথমে আপনার বসবাসের নিকটবর্তী কৃষি অধিকর্তার অফিসে গিয়ে এই সংক্রান্ত জিজ্ঞাসা সেরে ফর্ম তুলে নিন। এরপরে প্রয়োজনীয় ডকুমেন্ট সহযোগে আবেদনপত্রটি পূরণ করে সেখানেই আপনাকে কিন্তু জমা দিতে হবে। তারপরে বলা হয়েছে আপনি এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা তার যাচাইকরণ প্রক্রিয়া শেষ হলেই নির্দিষ্ট পরিমাণ প্রাপ্ত টাকা আপনি অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখিত আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি দিয়েছেন সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটি ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা এই tarbandi Yojana প্রকল্পের আবেদন করবেন এবং সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকা কীভাবে আসবে। তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক মূল্যবান হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।